লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার দহগ্রাম ইউনিয়নের মুন্সিপাড়া সীমান্তে আবারও শূন্যরেখা বরাবর কাঁটাতারের বেড়া স্থাপনের চেষ্টা চালিয়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। তবে খবর পেয়ে বর্ডার গার্ড বাংলাদেশের বিজিবি সদস্যরা সীমান্ত আইন লঙ্ঘন করে বেড়া নির্মাণের প্রতিবাদ জানালে কাজ বন্ধ রাখেন বিএসএফ সদস্যরা। আজ শুক্রবার বিকেলে এ ঘটনার পর সেখানে উত্তেজনা বিরাজ করছে। এদিকে নওগাঁর ধামইরহাট সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণকে কেন্দ্র করে উত্তেজনাকর পরিস্থিতি নিয়ে বিজিবি ও বিএসএফের মধ্যে পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেল সাড়ে চারটায় উপজেলার বস্তাবর সীমান্তচৌকি বিওপি সংলগ্ন শূন্যরেখায় এ বৈঠক অনুষ্ঠিত হয়। বিএসএফের একশো তেইশ ব্যাটালিয়ন শিবরামপুর কোম্পানির কমান্ডারের সঙ্গে বিজিবির বস্তাবর কোম্পানি কমান্ডারের সঙ্গে এ বৈঠক হয়। এ বিষয়ে বিজিবির নওগাঁ পত্নীতলা ব্যাটালিয়নের অধিনায়ক কর্নেল মোহাম্মদ ইকবাল হোসেন বলেন, বিজিবি ও বিএসএফের কোম্পানি কমান্ডার পর্যায়ের কর্মকর্তাদের মধ্যে সৌহার্দ্যপূর্ণ আলোচনা হয়েছে। কাঁটাতারের বেড়া নির্মাণ কাজ বন্ধ রাখতে সম্মত হয়েছে বিএসএফ। সীমান্তে কাঁটাতারের বেড়া বা রাস্তা হবে কি না তা বিজিবি বিএসএফের ঊর্ধ্বতন কর্মকর্তা বৈঠক করে সিদ্ধান্ত নেবে। তিনি আরও বলেন, বিএসএফ বলেন, তারা সীমান্তের শূন্যরেখা থেকে একশো পঞ্চাশ গজের মধ্যে তারা কোনো বেড়া বা স্থাপন করবে না। প্রতিশ্রুতি ভঙ্গ করে একশো পঞ্চাশ গজের মধ্যে বেড়া বা স্থাপন করার চেষ্টা করলে বিজিবি প্রতিহত করবেন। বিজিবি ও স্থানীয় বাসিন্দা সূত্রে জানা যায়, নওগাঁর বস্তাবর সীমান্তে প্রায় ছয়শ গজের মধ্যে দুই দেশের কোনো বেড়া নেই। গতকাল বুধবার সকাল নয়টা থেকে বিজিবির সঙ্গে কোনো আলোচনা ছাড়াই সীমান্তের শূন্যরেখা থেকে ভারতীয় সীমান্তের বিএসএফের সদস্য ও কিছু নির্মাণ শ্রমিকদের কার্যক্রম চোখে পড়ে। এই এলাকায় তাঁরা গাছপালা কাটছিলেন এবং এক্সট্রা খননযন্ত্র নিয়ে মাটি কাটার কাজ করছিলেন। আইন অনুযায়ী সীমান্তের শূন্যরেখা থেকে একশো পঞ্চাশ গজের মধ্যে বেড়া কিংবা কোনো স্থাপনা নির্মাণ করতে পারবেন না। কিন্তু বিএসএফের সদস্যরা আন্তর্জাতিক আইন ভঙ্গ করে সীমান্তে স্থাপনা নির্মাণের চেষ্টা করেন। জানতে পারলে বিজিবি সদস্যরা তাদের বাধা দেন। পরে কাজ না করেই ফিরে যান বিএসএফের সদস্যরা। এদিকে বিজিবির সূত্রে জানা গেছে, শুক্রবার দুপুরে চট্টগ্রামের মুন্সিপাড়া সীমান্তের প্রধান পিলার বিএএপি আট থেকে একচল্লিশ নম্বর পিলার লাগোয়া ভারতের অভ্যন্তরে শূন্যরেখা বরাবর কাঁটাতারের বেড়া স্থাপনের কাজ শুরু করেন কিছু নির্মাণ শ্রমিক। সেখানে ভারতের রানীনগর ছয় বিএসএফ ব্যাটালিয়নের তরুণ ক্যাম্পাসের বিএসএফ সদস্যরা উপস্থিত ছিলেন। খবর পেয়ে তাৎক্ষণিকভাবে রংপুরের একান্ন বিজিবি ব্যাটালিয়ন, পানবাড়ি বিজিবি ক্যাম্পাসের টহল দল ঘটনাস্থলে পৌঁছায়। পরে নির্মাণ কাজে বাধা প্রদান করেন তারা। বিজিবির আপত্তি উপেক্ষা করে বিএসএফ সদস্যরা কাজ অব্যাহত রাখার চেষ্টা করলে বিজিবি টহল দল তীব্র প্রতিদান জানায়। এর পর্যায়ে বিএসএফ সদস্যরা কাজ বন্ধ রেখে সীমান্তের একশো পঞ্চাশ গজ ভারতের অভ্যন্তরে চলে যান। নির্মাণ শ্রমিকেরা চলেও যান।